এই মুহূর্তে সবথেকে বড় খবর, আল আমিন মিশনে কাউন্সিলিংয়ের রেজাল্ট অলরেডি প্রকাশিত হয়েছে। তো যারা যারা দীর্ঘ প্রতীক্ষা ছিলে আল আমিন মিশনে কাউন্সিলিং রেজাল্ট কবে বার হবে, কবে বার হবে এই নিয়ে, তাদের জন্য একটি ব্রেকিং নিউজ। আল আমিন মিশনের যে বাংলা মিডিয়ামে ক্লাস 5 থেকে 9 পর্যন্ত যারা যারা পরীক্ষা দিয়েছিল গত 21শে সেপ্টেম্বর তারিখে, এবং তাদের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে এবং কাউন্সিলিং ফর্ম তারা ফিল আপ করেছে। এবং যারা যারা কাউন্সিলিং ফর্মের জন্য দুটি পার্টে ফর্ম ফিল আপ করেছে, একটি হলো সে নিজে ব্রাঞ্চে নিজেই সে ব্রাঞ্চ সিলেক্ট করেছে এবং আরেকটি হলো যে ফিজিক্যালি ব্রাঞ্চ অর্থাৎ এনি অপশানে ক্লিক করেছে। তো উভয়ের জন্যই কাউন্সিলিং রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো যারা যারা ব্রাঞ্চ চুজ করেছিল তারা তারা সেই সেই ব্রাঞ্চ আপনারা পেলেন কিনা সেটা একবার দেখে নেবেন এবং তাদের ফিজ ক্যাটাগরি কেমন কি হয়েছে সব কিছু ডিটেলস রয়েছে এবং ভর্তির যে ডেট রয়েছে সে ডেটটাও এখানে দেওয়া রয়েছে। তো খুবই খারাপ লাগছে, আজকে আমার একটা জায়গায় যাওয়ার কথা ছিল কিন্তু শরীর এত খারাপ এবং মাথা এত ঘুরছে যে আমি যেতে পারলাম না, সেজন্য খুবই দুঃখিত। ওখানে গেলে আমার অনেক উপকার হতো। 3 দিনের একটা কোর্স ছিল, আমি বজবজে যেতাম, বাট আমার শরীরের কন্ডিশন খুব খারাপ থাকার কারণে আমি কোথাও যেতে পারলাম না। তো কাউন্সিলিংয়ের রেজাল্ট অলরেডি প্রকাশিত হয়েছে, আপনারা দ্রুত দেখে নিন কাউন্সিলিং রেজাল্ট কীভাবে আপনারা দেখবেন। দুটি পেজে আছে, এনি অপশন আর সিলেক্টেড অপশন। আমি সিলেক্টেড অপশনটি দেখালাম, এনি অপশনটি পরে দেখাবো। যারা যারা ভিডিওটি নতুন হয়ে আছেন একটু জুড়ে থাকতে পারেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য, because admission এখনও হয়নি, অ্যাডমিশনের জন্য এখনও ডেট দিয়েছে এবং পরবর্তীতে আরও অনেকগুলো কোশ্চেন অ্যান্সার রয়েছে, তো আপনারা জুড়ে থাকতে পারেন। তো চলুন দেখে নিই কাউন্সিলিং রেজাল্ট কী করে আপনারা দেখবেন। আল আমিন মিশনে কাউন্সিলিং রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো আমরা কিভাবে আল আমিন মিশনে কাউন্সিলিং রেজাল্ট দেখব সেটা আমরা একটু জেনে নেব। সর্বপ্রথমে যে কোনো একটা ব্রাউজার আমরা বেছে নেব। ব্রাউজার বেছে নেওয়ার পর আমরা সরাসরি চলে আসবো সেই ব্রাউজারে এবং এখানে যে গুগল অপশানটি রয়েছে সেখানে আমরা লিখব আল আমিন মিশন। আল আমিন মিশন লেখার পরে জাস্ট আমরা এখানে ক্লিক করব। ক্লিক করা হয়ে গেলে নিচের দিকে একটি অপশান পাওয়া যাবে, সেই অপশান আমরা ক্লিক করব। এরকম জায়গাতে যে একটি সাইট রয়েছে সেই সাইটে আমরা গিয়ে ক্লিক করব। এখানে আমরা ক্লিক করলে আল আমিন মিশনের যে ওয়েবসাইট রয়েছে সেটা খুলে যাবে। আল আমিন মিশনের ওয়েবসাইটটি সম্পূর্ণ নতুন করে ডিজাইন করা হয়েছে, কাজেই আমরা নিচের দিকে স্ক্রোল করে যাব। নিচের দিকে স্ক্রোল করলে নিউ অপশান যেটা রয়েছে সেখানে আমরা যাব। সেখানে গিয়ে লেখা রয়েছে কাউন্সিলিং রেজাল্ট ক্লাস 5 থেকে 9 পর্যন্ত 2026 বেঙ্গলি মিডিয়াম অর্থাৎ বাংলা মিডিয়ামের জন্য। আমরা সরাসরি এই রকম জায়গাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করা হলে দুটি জায়গা পাবে। একটি জায়গা হলো এনরোলমেন্ট নাম্বার অথবা ফর্ম নাম্বার দিতে হবে এবং আরেকটা হলো রেজিস্ট্রেশন নাম্বার। তো আমরা সরাসরি কি করব, আমরা রেজিস্ট্রেশন নাম্বার অথবা এনরোলমেন্ট নাম্বার যে কোনো একটাকে বেছে নেব। আমরা সরাসরি গিয়ে এনরোলমেন্ট নাম্বারটাকে বেছে নিলাম। এনরোলমেন্ট নাম্বার বেছে নেওয়া হলে এখানে এনরোলমেন্ট নাম্বারটি আমাকে এন্ট্রি করতে হবে। তোমাদের 6 সংখ্যার যে এনরোলমেন্ট নাম্বারটি রয়েছে সেটা তোমরা এখানে এন্ট্রি করবে। এখানে এন্ট্রি করা হলে ঠিক এরকম জায়গাতে যদি এন্ট্রি করো, এন্ট্রি করা হলে, এন্ট্রি করার পর ঠিক সার্চ যে অপশান রয়েছে সেই সার্চ অপশানে তোমরা ক্লিক করবে। সার্চ অপশানে ক্লিক করা হলে তোমাদের রেজাল্টটি বেরিয়ে আসবে। তো চলো দেখি আমরা এই সার্চ করে এনরোলমেন্ট নাম্বার দিয়ে কেমন রেজাল্ট বেরিয়ে আসে। এনরোলমেন্ট নাম্বার দেওয়ার পরে আমরা একটা রেজাল্ট পেলাম। সেই রেজাল্টটি এমন লেখা আছে, স্টুডেন্ট নেম, এখানে স্টুডেন্টের নাম লেখা আছে, সেক্স লেখা আছে মেল, মান্থলি ফিজ, এর মান্থলি ফিজ করা হয়েছে 10,590 টাকা এবং ইয়ারলি ফিজ করা হয়েছে 51,340 টাকা। সিলেক্টেড ব্রাঞ্চে পেয়েছে খলতপুর এবং ব্রাঞ্চের যে কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারটি আমি সবগুলোই হাইড করে রেখেছি because of security পারপাসের জন্য। এবং অ্যাডমিশন ডেট হচ্ছে 22/11/2025 থেকে 29/11/2025, অর্থাৎ কোনো স্টুডেন্টকে 22/11/2025 থেকে 29/11/2025-এর ভিতরে কিন্তু তাকে ভর্তি হতে হবে। এই অ্যাডমিশন ডেটটি অন্য অন্য ক্ষেত্রে আলাদা আলাদা হতে পারে, কাজেই এই ডেটের ভিতরে তাকে কিন্তু অ্যাডমিশন হতে হবে। এবং এই যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে বলা যাবে যে পেমেন্টটি যেটা রয়েছে সেটা একবারে লাগবে না ইনস্টলমেন্টে দেওয়া হবে, সেটা সেখান থেকে আপনারা জানতে পারবেন। এবং অনেকের ক্ষেত্রে এই রেজাল্টটি অন্যরকম দেখাচ্ছে এবং সেই বিষয়ে আর একটা ভিডিও বানাবো, আপনারা দেখে নিন কাউন্সিলিং রেজাল্ট কীভাবে জানতে হবে। অনেকের ক্ষেত্রে এইটুকু জানাচ্ছে যে যারা যারা ফিজিক্যালি কাউন্সিলিং করেছিল এবং যারা যারা ফিজিক্যাল কাউন্সিলিং এবং এটা হচ্ছে অনলাইন কাউন্সিলিং, অর্থাৎ যারা যারা অলরেডি ব্রাঞ্চ নিজে থেকে সিলেক্ট করেছে তাদের জন্য এটি, এবং যারা যারা সিলেক্ট করেনি তাদের জন্য কিন্তু সেখানে তাকে যেতে হবে এবং কোন তারিখে কখন যেতে হবে সেটা কিন্তু পরবর্তীতে জানা হবে। তো এই ছিল কাউন্সিলিংয়ের রেজাল্ট, অ্যাডমিশন হয়ে যাবে এবং এরপর থেকে জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।